যে কোনো সময় যখন আপনি মেন্টাল স্ট্রেস অনুভব করছেন বা শরীরে ক্লান্তি ফিল করছেন, এই ইয়োগা প্র্যাকটিসটি করে আপনি আপনাকে প্রশান্তি এবং আরাম দিতে পারেন। আজকের ফ্লোতে আমরা এমন কিছু স্ট্রেচ করব যা আপনার শরীরকে টেনশন মুক্ত করে মনকে শান্ত করবে। তো চলুন শুরু করা যাক। বোথ লেগ আপনি স্ট্রেট করে সামনের দিকে ফরওয়ার্ড ফোল্ড করুন। Paschimottanasana. Inhale, exhale, relax here, look up, deep inhale, fully exhale, head down, inhale, exhale, release this asana. এখন লেগ দুটোকে কাছে টেনে এনে বাটারফ্লাই পজিশনে বসুন। আপনার স্পাইন স্ট্রেট থাকবে। Deep inhale, fully exhale. এখন আস্তে আস্তে করে বাটারফ্লাই পোজে বসে থেকেই ফরওয়ার্ড বেন্ড করুন। আপনার both elbow on the mat হবে। ইয়োগা করার সময় যদি কোনো ধরনের টেনশন বা যে কোনো একটা থট আসতে পারে, এটা জাস্ট অবজার্ভ করবেন এবং let it go. আপনার ভিতরে রাখবেন না বা এটার অ্যানালাইসিস করতে যাবেন না, এটার অবজার্ভ করবেন এবং ছেড়ে দেবেন। এটার রেজাল্ট কী হবে এটা নিয়ে চিন্তা করতে হবে না। নেগেটিভ হতে পারে, পজিটিভ, অনেক ধরনের চিন্তা আসতে পারে, বাট এটা অবজার্ভ করবেন এবং ছেড়ে দেবেন। নিজের ভিতরে কখনোই এটা রাখবেন না। এখন আমরা বজ্রাসনা থান্ডারবোল্ট পোজে বসবো। এটা একটা জেন্টাল যোগাসনা, কিন্তু অনেক পাওয়ারফুল। আপনি এখানে স্থিরাম এবং সুখাম প্র্যাকটিস করতে করতে ডিপ ইনহেল করুন, both hands up. As you exhale, bring your hands in cactus arms. Cactus গাছ যারা দেখে থাকবেন দেখবেন যে ওদের আর্মগুলো কীভাবে থাকে। সো এটাই ক্যাকটাস আর্মস। ইনহেল করার সাথে সাথে হাত উপরে যাবে, as you exhale cactus arm, হাত নিচে আসবে। Two more. Inhale, hands up, exhale, cactus arm, gently release. এখন থান্ডারবোল্ট পোজ থেকে জেন্টলি চাইল্ড পোজে আসুন। চাইল্ড পোজে এসে নিজেকে কাম অ্যান্ড রিল্যাক্স করুন। Deep inhale, fully exhale. Child pose আমাদের স্ট্রেস রিলিফ করে, স্পাইনাল ফ্লেক্সিবিলিটি ইমপ্রুভ করে, প্লাস হিপ ওপেনিং করতে হেল্প করে, অনেকের ডাইজেশনের প্রবলেম সেটাতে হেল্প করে, then reducing menstrual discomfort, plus relaxation তো আছেই, যার জন্য আমাদের বেটার স্লিপে সহায়তা করে। জেন্টলি রিলিজ, কাম আপ এবং স্পাইনাল টুইস্ট করুন। আপনি নি ব্যান্ড করে স্পাইনাল টুইস্টে অভ্যস্ত না হলে আপনার লেগ স্ট্রেট রেখে স্পাইনাল টুইস্ট করতে পারেন। হাত প্রেয়ার হ্যান্ডে থাকবে। আপনি প্রেয়ার হ্যান্ড অভ্যস্ত না হলে রেগুলার স্পাইনাল টুইস্ট করতে পারেন। সুইচ সাইড, অপোজিট সাইডে প্রেয়ার হ্যান্ড করে নেন। প্রেয়ার হ্যান্ডে অভ্যস্ত না হলে রেগুলার স্পাইনাল টুইস্ট করুন। Deep inhale, fully exhale, release. এখন হাফ বোট পোজে আসুন। বোট পোজ আমাদের অ্যাবস স্ট্রেংথেন করে, lower back, hip flexors, upper back এবং নেকের স্ট্রেচ করে। রিলিজ, লেগ স্ট্রেট রেখে seated forward bend. Seated forward bend stretch কিন্তু আমাদের এন্টায়ার ব্যাক, হ্যামস্ট্রিং, ব্যাক এবং নেকের একটা স্ট্রেচ করায়। এটা আমাদের নার্ভাস সিস্টেমকে কাম করতে হেল্প করে। রিলিজ। থান্ডারবোল্ট পোজে আসুন। নি দুটোকে ভাঁজ করে পিছনের দিকে টেনে নিয়ে যান এবং ফুললি থান্ডারবোল্ট পোজে আসুন। ব্যাক স্ট্রেট থাকবে। As you inhale, spinal twist. আপনার এক হাত পিছনে থাকবে এবং ট্রাই করবেন পিছনে তাকানোর। Release, switch side. Inhale, exhale, release. এখন চাইল্ড পোজে আসুন। আপনার forehead on the mat. Deep inhale, relax. As you exhale, let go any tension. I am exactly where I am supposed to be. আমি যেখানে থাকার কথা ঠিক সেখানেই আছি, এটা চিন্তা করুন। Let go any tension. Release, come up. এখন one leg folded forward bend করুন। অপোজিট লেগ থান্ডারবোল্ট পোজের মতো করেই নি ব্যান্ড থাকবে। ইনহেল, এক্সহেল। ইনহেল নেওয়ার সাথে সাথে প্রেজেন্ট থাকার চেষ্টা করুন।
As you exhale, release, switch side. Thunderbolt pose থেকে অপোজিট লেগ স্ট্রেট করুন এবং সামনের দিকে ফরওয়ার্ড বেন্ড হন। Inhale, fully exhale. Deep inhale, exhale, release. এখন আপনার হিলের উপরে বসুন এবং কাউ ফেস করুন। আপনি চাইলে রেগুলার কাউ ফেসও করতে পারেন। এখানে আমি কাউ ফেস ভেরিয়েশন করছি। Inhale, exhale, inhale, exhale. Last breath, release. Now switch your hand. আগে যেটা নিচে ছিল এখন এটা উপরে আসবে, আগে যেটা উপরে ছিল সেই হাত নিচে আসবে এবং দুই হাত একে অপরকে ধরার চেষ্টা করুন। Deep inhale, fully exhale, release. Now flow into downward facing dog. Downward facing ডগে five breath পর্যন্ত আমরা হোল্ড করব এবং এখানে রিল্যাক্স করুন। এখন আপনি আপনার ফেজ অনুসারে পাঁচটা ডিপ ইনহেল করুন এবং ফুললি এক্সহেল করুন। এখন ডাউনওয়ার্ড ফেসিং ডগ থেকে প্ল্যাঙ্ক পোজে আসুন এবং কিছুক্ষণ এখানে হোল্ড করুন। এখন এগেইন ডাউনওয়ার্ড ফেসিং ডগ করুন। Deep inhale, exhale, inhale. As you exhale, come into tabletop pose. এখন এখান থেকে আমরা থ্রেড the needle করব। অপোজিট হ্যান্ড আপনার ব্যাকে ভাঁজ করে রাখুন। Deep inhale, fully exhale. Release your all kind of negativity and tension. Come up, switch side. এবং অপোজিট হাত আপনার ব্যাকে ভাঁজ করে রাখুন। Inhale, exhale. Be present, be focused. Release. এখন ফ্রগ পোজ করুন। এখানে আপনি দুইটা অপশনই করতে পারেন, হাত স্ট্রেট রেখে অথবা আপনার forearm on the mat. Be present, deep inhale, exhale, inhale, exhale. Release করুন এবং আপনার এক লেগ সাইডে রেখে সাইড বেন্ড হন, সিটেড সাইড বেন্ড। এটা আমাদের ফ্লেক্সিবিলিটি বুস্ট করে, দেন স্পাইনের রেঞ্জ অফ মোশন ইমপ্রুভ করে। One last deep inhale. As you exhale, release. Switch your leg. Opposite সাইডে সাইড বেন্ড করুন। Deep inhale, feel the stretch. As you exhale, release your all kind of negative thought. সব টেনশন থেকে নিজেকে মুক্ত করুন। Release. Now come into child pose. Child পোজে আপনি নিজেকে ফুললি রিল্যাক্স করুন এবং আপনার নার্ভাস সিস্টেমকে ফুললি কাম ডাউন করুন। এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। Thank you so much for practicing with me. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক পেজ হলে ফলো করুন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন। আপনার জন্য শুভকামনা। নমস্তে।